সবাইকে ঈদ মোবারক। আজকে আসলাম নরসিংদী জেলার পুরাঞ্চর বেড়িবাঁধ এলাকাতে। এই বেড়িবাঁধটা প্রায় ষোলো কিলোমিটার পর্যন্ত এই বেড়িবাঁধটা করেছে। এটা হচ্ছে গোপালদি দিয়ে আশ্রম পার হয়ে তারপর এখান থেকে বেড়িবাঁধটা শুরু। এই বেড়িবাঁধটা নাকি একদম যেই একটা ব্রিজ আছে নজরপুর যে ব্রিজ, এই ব্রিজ পর্যন্ত চলে গেছে। যে গোল্ডেন স্টার পার্ক, যেই নরসিংদীর যে ভাইরাল যে পার্কটা, এই পর্যন্ত নাকি এই রাস্তা দিয়ে যাওয়া যাওয়া যায়। আর এই যে এটা হচ্ছে মেঘনা নদী। এই যে মেঘনা নদীটা মোটামুটি এখন পুরো ভরপুর, আরও পানি হয়। পানি যখন হয় তখন এখানে একদম যে রাস্তার পাশাপাশি চলে আসে, ওই সময় আরও অনেক ভালো লাগে। মাত্র এখন জোয়ার আসতেছে, তাই আর এখানে বিকেলে যে এত একটা বাতাস লাগে যা বলার বাইরে। মানে নাগরিক থেকে দূরে সরে চলে আসলে এখানে একদম নীরব, শুধু পানি আর পানি। আবার এবং এবং এখানে এই বাতাস আছে, প্লাস এখানে নৌকা পাওয়া যায়, ট্রলারও পাওয়া যায়। আপনি এখান থেকে ঘন্টায় চারশো টাকা নেয়। এখানে ঘন্টায় চারশো টাকায় ট্রলার ভাড়া নিয়ে ফ্যামিলি নিয়ে ঘোরা যায় এবং তারা এক ঘন্টা পর পর আবার এখানে আইনা নামাই দিয়ে যায়। তাই এখানেও মোটামুটি অনেক দর্শক আসে এই নৌকা দিয়ে ঘোরার জন্য। এটা এখান থেকে জাস্ট মেঘনা নিয়ে যায়। আর এটা হচ্ছে এখানে যে যে খড় তারা করে রাখছে গরুকে খাওয়ার জন্য, এই দৃশ্যটাও খুবই সুন্দর।